নমস্কার, আজকে বলছি আপনার সাংসারিক জীবনে যদি সুখ শান্তি সবটা নষ্ট হয়ে থাকে, মানে বিবাহের পর আপনার সাথে আপনার হাজবেন্ডের যদি বা আপনার ওয়াইফের যদি কোনো রকম মিল না হয় বা সবসময় ঝগড়া অশান্তি লেগেই থাকে বা কোনো রকম আপনাদের মধ্যে বনিবনা হচ্ছে না, যদি সিচুয়েশন এরকম থাকে, সেক্ষেত্রে কিন্তু আজকে যে উপায় বলবো আপনি কিন্তু করা মাত্রই ফল পেতে শুরু করবেন। আজকে সংসার যার জন্যই নষ্ট হোক না কেন, সেটা কোনো থার্ড পার্সনের জন্য হোক বা তার বাড়ির দিক থেকে হোক বা সে নিজের কারণে হোক, ধরুন আপনার যে পার্টনার সে চাইছে না কোনো রকম ভাবে সংসার করতে বা তার মতের মিল হচ্ছে না, এরকমও যদি ঘটে, আজকে কিন্তু সেই জায়গা থেকেও কিন্তু আমি যে উপায় বা যে টেকনিক করতে বলবো সেটা করা মাত্রই আপনি খুব তাড়াতাড়ি ফলাফল পেতে শুরু করবেন। মানে এটা বলতে চাইছি যে কারণ আপনার কাছে আজকে যেটাই হোক না কেন, সাংসারিক জীবন হোক বা ভালোবাসার সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কেই যে কোনো কারণেই যদি চির ধরে থাকে বা সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে বা ডিভোর্সের দিকে যাচ্ছে, এরকম যদি সিচুয়েশনও হয়ে যায় আপনার জীবনে, সেক্ষেত্রেও কিন্তু আপনি এই টোটকা বা এই উপায়ের দ্বারা আপনার জীবন পুরোপুরি সুন্দরভাবে আবার নতুন করে শুরু করতে পারবেন। এমন কি উপায় আছে যেটা করলেই আপনার সাংসারিক জীবন বা আপনার লাইফ পার্টনার একদম আবার আগের মতো হয়ে যাবে? এমন কি নিয়ম বা বিধি আছে যে যেটা করা মাত্রই আপনার সংসারে আবার আগের মতন সুখ শান্তি ফিরে আসবে? আপনার জীবনে যা যা খারাপ হচ্ছিল, আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ, আপনার লাভার, আপনার যে কোনো রিলেশন যখন নষ্ট হয়ে যাচ্ছিল, সেই জায়গাগুলো যেন 100% ঠিক হয়ে যায়, এমন কি আছে? হ্যাঁ বন্ধুরা, আজকে এমন একটি উপায় বলবো যেটা করা মাত্রই কিন্তু আপনি আবার আগের জায়গায় ফিরে আসবেন। মানে আপনার হাজবেন্ড বা আপনার পার্টনার, আপনার ভালোবাসার মানুষ বা আপনার স্ত্রী যেরকম সম্পর্ক আপনার সাথে আগে ছিল সেটাই কিন্তু আবার হতে চলেছে বা ফিরে পেতে চলেছেন। কি দিয়ে করবেন, কিভাবে করবেন? করবেন আজকে খুব সামান্য জিনিস যেটা আপনার ঘরেই, আপনার রান্নাঘরেই পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আপনার রান্নাঘরেই পাওয়া যাবে, কোথাও আপনাকে গিয়ে ছোটাছুটি করতে হবে না কিছু কেনার জন্য। সামান্য নুনের সাহায্য। নুন কিন্তু আমাদের জীবনে খুব ভাইটাল পয়েন্ট বা ভাইটাল জিনিস, কারণ নুন ছাড়া কিন্তু সবকিছু বেস্বাদ, এটা তো আপনারাও জানেন, আপনারা মানেনও। রান্নায় কিন্তু নুন বেশি পড়ে গেলেও সমস্যা, খাওয়া নষ্ট হয়ে যায়, আবার নুন কম হয়ে গেলেও কিন্তু তার টেস্ট সঠিকভাবে পাওয়া যায় না। তো নুন কিন্তু আপনাদের জীবনেও ওই রকম ব্যালেন্স করবে বা ব্যালেন্সের জায়গা আছে। নুন কিন্তু আপনাকে সবসময় ব্যালেন্স করতে শেখায়, কারণ নুন যদি বেশি মাত্রায় হয়ে যায় তাহলেও কিন্তু সম্পর্ক নষ্ট হয়ে যাবে। মানে ধরুন আপনি অত্যাধিক নোনা কথা যাকে বলে, খুব তেতো ব্যবহার করছেন, মানে খুব রেগে খুব চেঁচামেচি করে খুব বাজেভাবে আপনি তার সাথে ব্যবহার করছেন, সেক্ষেত্রেও কিন্তু সম্পর্ক একদম নষ্ট হয়ে যায়। মানে ওই একই কথা বলছি যে নুন বেশি দিলেও সমস্যা, নুন কম দিলেও সমস্যা। তাই আজকে নুন কিভাবে কি ব্যালেন্স করে আপনি কাজ করবেন, আপনার জীবনেও কিন্তু এই নুনের ব্যালেন্স অবশ্যই রাখতে হবে। কিভাবে করবেন, কখন করবেন, এই নুন দিয়েই আপনার জীবন কিন্তু 100% আগের জায়গায় ফিরিয়ে আনা যাবে। আপনিই পারবেন কিভাবে করবেন, কখন করবেন, আর কি বলতে হবে, কি করতে হবে, সবটাই কিন্তু আজকে বলবো। সবটা জানতে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। নমস্কার, আমি সুমিতা চৌধুরী, রেকি গ্র্যান্ড মাস্টার। আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয় নিয়ে ভিডিও বানাতে চলেছি, এর আগে আমি কখনো এই বিষয় নিয়ে ভিডিও বানাইনি, তাই এটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে। কারণ এমন একটি জিনিস নিয়ে ভিডিও বানাতে চলেছি যেটা কিনা আপনার রান্নাঘরেই পাওয়া যায়। নুন, একটু আগেই বললাম যে নুনের সাহায্যে আজকে একটু নুন দিয়েই কিন্তু আপনি আপনার পার্টনারকে পুরোপুরি আপনার বশে আনতে পারবেন। পুরোপুরি আপনার সম্পর্ক যেখানে ঝগড়াঝাটি, ঝুট ঝামেলা, অশান্তি সমস্ত কিছু চলছিল, সেটা 100% ঠিক করতে পারবেন। এই নুন কিন্তু আমাদের অনেক কাজে লাগে। মোছা লাগান, মানে ঘর মোছার কাজে লাগান। নুন ধরুন জলের মধ্যে দিয়ে ঘর মুছছে, আপনার বাড়িতে সব রকম নেগেটিভিটি কেটে যাবে। কিছুটা নুন কাচের বোল মানে কাচের বাটিতে করে আপনি ওয়াশরুমে রাখলেন, মানে বাথরুমে রাখলেন, আর সানডেতেই আবার পরিবর্তন করে দিলেন, মানে চেঞ্জ করে দিলেন। এটা যদি আপনি সবসময় মেনটেন করতে পারেন বা মানতে পারেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে নেগেটিভিটি একদম ঢুকতে পারবে না, বা নেগেটিভিটি যা থাকবে সেগুলো কিন্তু 100% বেরিয়ে যাবে। তো সেক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু আজকে সেই একই কথা বলছি যে সামান্য নুন, একটুখানি নুন দিয়েই কিন্তু আপনার হাজবেন্ড, আপনার ওয়াইফ, আপনার লাভার, আপনার পার্টনার, যে কোনো কাউকেই কিন্তু আপনি আবার আগের জায়গায় ফিরিয়ে আনতে পারবেন। আপনারা সবার আগেই কথার মধ্যে বলেন বা বলে থাকেন অনেকেই, আপনারা সবাই বলে থাকেন কম বেশি, আমার সবকিছু সে মানে আপনার পার্টনার, আমি তাকে ভীষণ ভালোবাসি, ভীষণ তার কেয়ার করি, সবকিছু করি। তো এত কিছু যদি সত্যিই করতেন, সঠিকভাবে করতেন, তাহলে কিন্তু আপনার রিলেশনটা নষ্ট হতো না। যদি বলি যে কিভাবে আপনি এটা করছেন না, তার জন্য আপনার মাথায় যতটুকু আছে ততটুকু করছেন, কিন্তু সত্যি বলতে আপনি তাকে সঠিকভাবে চেনেনই না। সে কি পছন্দ করে, কি পছন্দ করে না, কোথায় গেলে ভালোবাসে, কোথায় গেলে ভালোবাসে না, কি করলে সে আপনার প্রিয় হয়ে উঠবে, সেগুলো কিন্তু করতে পারেন। সেগুলো কিন্তু আপনারা সত্যি বলতে কেউই করেন না। যখন সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন মনে হয় সম্পর্কটা আগে সত্যিই খুব ভালো ছিল, কিভাবে এই রিলেশনটা আবার আগের মতো করা যায়। আপনি যে কেউ ফোন করে সে কিন্তু এটা বলে না যে রিলেশনটা নতুন করে তৈরি করে দিন, সবাই কিন্তু এটাই বলে যে রিলেশনটা আবার আগের মতো কি করে করে দেওয়া যায়। তার মানে আগের রিলেশনটা কিন্তু সত্যিই ভালো ছিল, আপনি বুঝতে পারেননি, তার ভ্যালু দিতে পারেননি। রিলেশন নষ্ট হয় কিন্তু কিছুটা আপনাদের কারণে, কিছুটা আপনার পার্টনারের কারণে। পুরোপুরি এক হাতে কখনোই তালি বাজে না, এক সাইড থেকে কিন্তু রিলেশন কখনো নষ্ট হয় না, এটা মাথায় রাখবেন। কিছু ভুল অবশ্যই আপনি তার সাথে করেছেন, অবশ্যই হয়েছে, কিছু আপনার দ্বারাই ভুল অবশ্যই হয়েছে। কেউ স্বীকার করে, কেউ করে না। যে স্বীকার করে সে কিন্তু খুব তাড়াতাড়ি ভুল সংশোধন করে নিজের জায়গাটাকে ফিরিয়ে আনতে পারে। আর যে ভুল স্বীকার করে না, যার ইগো বেশি, ধরুন ভাবছে না আমি কেন স্বীকার করবো আমার ভুল হয়েছে, এরকম প্রচুর মানুষ রয়েছে যারা স্বীকার করে না, নিজেদের ভুলটা কখনো স্বীকার করতে জানে না তারা। তাদের ক্ষেত্রে তাদের জন্য বলছি যে সত্যি একটু ভুল স্বীকার করে দেখুন, অনেকটা শান্তি পাবেন।
অনেকটা রিল্যাক্স পাবেন, অনেকটা ভালো লাগবে, নিজেকে হালকা ফিল করবেন, নিজেকে হালকা লাগবে। তাই যদি আপনার দ্বারা কিছু ভুল হয়ে থাকে, সেই ভুলে যদি সরি বলার পর আপনার জীবনে সবকিছু পাল্টে যেতে পারে, তাহলে কিন্তু সরি বলুন, অবশ্যই বলা দরকার আছে। প্রত্যেকেই প্রত্যেককে সরি বলা যেতে পারে। সরি বললে কিন্তু কেউ ছোট হয়ে যায় না। সরি বলা মানে আপনি যে ভুল হয়েছে সেটাকে প্রকাশ করছেন, এইটুকুই, এর বেশি কিন্তু কিছুই নয়। আপনি তাকে সরি বললেন বলে আপনার মাথা তার পায়ে নেমে গেল, এরকমটা কিন্তু কখনোই না। তাই বারবার বলছি, আপনাদের মধ্যে যদি কারো ক্ষেত্রে আপনি বুঝতে পারছেন বা আপনি জানতে পারছেন যে আপনার ভুলের জন্যই সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু সেটা অবশ্যই খেয়াল করবেন বা সেই জায়গাটাকেও মেনটেন করার চেষ্টা করবেন। আপনাদেরকে একটা মুদ্রা আজকে বানিয়ে দেখাবো, যেটা বানানোর কারণ অবশ্যই বলবো, সেটা দেখলেও আপনারা কিছুটা ফিল করবেন বা বুঝতে পারবেন আপনার সাথে আপনার পার্টনারের যখন বিয়ে হয় বা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় সেটা কতটা মজবুত, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই মুদ্রাটা খুব কঠিন নয়, খুবই ইজি, আপনিও করতে পারবেন। দেখুন চেষ্টা করে। হাত দুটো প্রথমে এরকম নেবেন, নিয়ে এই মিডিল ফিঙ্গার এটাকে বন্ধ করে দেবেন, দিয়ে এইরকম রাখবেন, এরকম রাখবেন। এবার দেখুন সব আঙ্গুল কিন্তু আপনার নড়বে, এদিকেও বুড়ো আঙুল নড়বে, এদিকে ছোট আঙুলটাও নড়বে, ঠিক আছে। এদিকে আপনার এই প্রথমের এই আঙ্গুলও নড়বে, ফার্স্ট ফিঙ্গারও নড়বে, নড়বে না শুধু কিন্তু আপনার রিং ফিঙ্গার। আপনি নাড়ানোর চেষ্টা করুন, সবগুলো রয়েছে, আপনি নাড়ানোর চেষ্টা করুন শুধু এটাকে, কিছুতেই কিন্তু নাড়াতে পারবেন না। আপনি যত চেষ্টাই করুন এই ফিঙ্গার কিন্তু একা কখনোই নড়বে না, উঠবে না। আপনি সবটা যখন খুলে দেবেন তখন সেটা অটোমেটিক সরবে। কেন বলছি এই কথা, কেন এই মুদ্রা দেখালাম? আপনাদের সাথে সম্পর্ক কিন্তু হাজবেন্ড ওয়াইফ বলুন বা পার্টনারের রিলেশন বলুন, খুব মজবুত হয়। যখন কোনো রিলেশন তৈরি হয় সেটা কিন্তু খুব মজবুত থাকে, সেটা আপনারাই ধীরে ধীরে নষ্ট করে ফেলেন। সে জায়গাটা নষ্ট হওয়ার ছিল না বা নষ্ট হওয়ার নয়, তবুও আপনারা কিছু না কিছু ভুল করছেন, যে ভুল স্বীকারও করছেন না, তার ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আরো নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের বিয়ের সময় কিন্তু এই আঙুলের রিং ফিঙ্গারেই কিন্তু আপনাদের বিয়ের আংটি পরানো হয়, সবাই জানেন। ওই জন্যই কিন্তু এই মুদ্রাটি করে দেখালাম আপনাদের সামনে। তো চলুন জেনে নেওয়া যাক কিভাবে করবেন, কখন করবেন, এই নুন দিয়ে আপনি আপনার লাইফ পার্টনারকে আবার কিভাবে আপনার জীবনে ফিরিয়ে আনবেন, বা আপনার সংসারে যদি ডিভোর্সের মতন সমস্যাও চলে আসে সেটাকে কিভাবে আটকাবেন। আপনাকে কি করতে হবে, এক মুঠো নুন নিতে হবে। প্রথমে বাঁ হাতে নুন নেবেন, এক মুঠো নুন নেবেন, নিয়ে ওটা ডান হাতে দেবেন, ডান হাত থেকে মুঠ করে নিয়ে আবার বাঁ হাতে দেবেন, আবার ডান হাতে দেবেন। এই করে করে আপনি পাঁচবার ডান হাত আর বাঁ হাত মিলিয়ে পাঁচবার করবেন। করা হয়ে গেল। এরপর আপনি কি করবেন, নিজের মাথার উপর থেকে পাঁচবার ঘোরাবেন। নুনটা ঘোরানোর পর আপনি চৌরাস্তায়, মানে যেটা চলতি রাস্তা, যেখানে লোকজন সবসময় চলাফেরা করছে, ওই রাস্তায় আপনি ফেলে দিয়ে আসবেন। ফেলে দেওয়ার পর কিন্তু আপনি পেছন ঘুরে তাকাবেন না, যতই আপনাকে কেউ ডাকুক, কোনো চেনা গলাও যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি তাকাবেন না।
সেক্ষেত্রেও কিন্তু আপনি তাকাবেন না, আপনি আপনার বাড়িতে চলে আসবেন। এই উপায় করার দিন হলো শনিবার, মঙ্গলবার আর শুক্রবার। এই 3 দিনের মধ্যে আপনি যে কোনো একদিন করতে পারবেন। এটা কিন্তু আপনি মাঝে মাঝে চালিয়েও যেতে পারেন, কোনো সমস্যা নেই। সংসার জীবন আপনার ভালো থাকবে, কোনো রকম ঝুট ঝামেলা অশান্তি কিছুই থাকবে না। আস্তে আস্তে সবটা সমাপ্ত হয়ে যাবে। এমন কিছু অশান্তি বা ঝুট ঝামেলা আপনাদের জীবনে হয়েছে সেটা কিন্তু ডিভোর্সের দিকে চলে গেছে, সেরকম যদি সমস্যাও হয়ে থাকে এই টেকনিকে কিন্তু আপনি সেটাও ঠিক করতে পারবেন, 100% ঠিক করতে পারবেন। বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন ইউনিভার্সের প্রতি আর আপনি টেকনিকের প্রতি। বিশ্বাস ছাড়া কিন্তু কোনো টেকনিকে কাজ হয় না, তাই আপনি বিশ্বাস কিন্তু অবশ্যই করতে হবে। বিশ্বাস করেই টেকনিক করবেন, পুরো মন থেকে করবেন, ভালোভাবে করবেন, কোনো যেন ভুল না হয় সেভাবে করবেন। পুরোটা মাথায় নেবেন, এমন কিছু বিষয় নয়, খুব ছোট্ট বিষয়, এগুলো কিন্তু আপনি ছোট ছোট করে মাথায় রাখবেন আর এই উপায়টি করবেন। করলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি লাভবান হতে শুরু করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে হোলিফায়ার 3 রেকি, যা বিশ্বের সর্বশ্রেষ্ঠ রেকি, যা আপনি আপনার বাড়িতে বসেই শিখে আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান কিন্তু বাড়িতে বসেই করতে পারবেন। বর্তমানে সমস্ত ক্লাসই কিন্তু অনলাইনে শেখানো হচ্ছে। কে কতটা উপকৃত হলেন, উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন পরে। আপাতত thank you universe বা ওম নমঃ শিবায় লিখে যেতে পারেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য, সবটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।